৩৬৫ দিনে কোনো দিন ছেলেরা তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তুমি বলো না বাফ এত শক্ত এত কেমনে দিনের জন্য জন্য ইসলামের রেডি হইতে হবে তোমরা নামাজ পড়তেই হবে বাবা আল্লাহকে রাজি না করলে আমার মাতৃভূমিও নিরাপদ থাকবে না ফিলিস্তিন বহুদিন যাবত রক্তাক্ত রোহিঙ্গা বহুদিন যাবত আরাকান রক্তাক্ত কাশ্মীর বহুদিন যাবৎ রক্তাক্ত আজ আমার মাতৃভূমিও শহীদ সাইফুল ইসলামের বেইমান প্রমাণ করে দিছে সন্ত্রাসীরা এই প্রমাণ করে দিছে যে মুসলমান সুযোগ পাইলে তোদের কাউরে ছাড়বো না কি হুজুর কি পাবলিক কেউরে ছাড়বো না হ্যাঁ বইয়া বইয়া মোবাইল টিফো টিফো বইয়া বইয়া নারী দেখো একদিন যখন বেঈমান গর্দানে চুরি রাখবে সেদিন বুঝবা আল্লাহ কি জিনিস একটা মানুষের বাচ্চা কেমনে এটা কি পরিমাণ হাইওয়ান কত বড় জন্তু কত বড় পশু এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে এই হাইওয়ান কোনো দিন হজরের নামাজ শুধু এক বছর খবর নিলে দেখবেন দশ বছর খবর নিলে দেখবেন পাঁচ জানুয়ারের জানোয়ারের ইয়াহুদির মতো খ্রিস্টানের মতো চুল রাইখা তৃপ্তি তৃপ্তিভূত করে এক চাইতে অসভ্যতা নিকৃষ্ট রুচি এত বিকৃত মানসিকতা কোন জন্তু জানোয়ারের জন্তু জানোয়ার তোমরা যে সমস্ত ছেলের চুল ইয়াহুদির মতো খ্রিস্টানের মতো বেইমানের মতো বেটা তুমি একদম নিম্ন রুচির মানুষ বেটা তুই বেটা কার মতো মুসলমানের বাচ্চা হইয়া মুসলমানের ঘরে জন্ম নিয়া বেটা আল্লাহর আজান শুনলি ডান কানে বাম কানে তোরে আজান দিছে এক পবিত্র মা তোরে দুইটা বছর দুধ পান করাছে বেটা শরমে بیٹھا তুই ওই বেঈমানদের মতো চুল কাটলি বেটা ওদের কোন জাতপাত আছে ওদের কোন इज्जत আছে না সম্মান আছে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলছে ইনামাল মুশরিকুনা নাজাস কুরআন আয়াত কি না আল্লাহ বলেছে সমস্ত মুশরিক নাপাক নাজাসুন নাজাস সমস্ত ইহুদি নাপাক সমস্ত খ্রিস্টান নাপাক সমস্ত হিন্দু নাপাক সমস্ত বৌদ্ধ নাপাক সমস্ত নাস্তিক নাপাক সমস্ত মুর্তাদ নাপাক সমস্ত বেইমন নাপাক কার মতো বেটা চুল রাখতি বেটা ফাসাব করে পানি লস না বেটা কোন সভ্যত থেকে শিখলি বেটা এটা থেকে শিখলি জীবনে দুই চার অক্ষর পড়ালেখাও করো নাই বিচার শব্দ পড়ো নাই তোমরা ছেলেরা মানুষ এত অবদ্র অপবিত্র হয় কেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলে বান্দা কি আজীব কথা কোরআন শরীফে আছে বান্দা কোনভাবেই যদি পানি নাই ঠিক আছে ফা ইন লম তাজুদু তাহলে মাটি দিয়ে পবিত্র মাটি দিয়ে করো তবুও নিজেকে পবিত্র বানাও যদি বলি আল্লাহ পানি নাই ঠিক আছে তো মাটি দিয়ে হলেও পবিত্র হইতে হবে এত কা পানি আইও পানি পাই পাইয়ালয় এরমকে শুরু করলেন কোরআন শরীফের সরাসরি আয়াত তালা বলে জানো বলেন আমি না আমার বান্দাকে সারাক্ষণ পবিত্রই দেখতে চাই দোস্ত এটা কোরআফের বলি দলীয় তাক্ষা রাখুন আমি আমার বান্দাকে পবিত্র মোমেন আমার সে ও অন্য কেউ না ও আমার ইমানদার বান্দা তো

ওনাদের একটা অভ্যাস ছিল ওনারা ওই সময় পানির তীব্র সংকট ছিল পানি কম ছিল আর কি তো তীব্র পানির সংকট থাকার পরেও ওনারা খাবারের পানি রান্নার পানি মানে ভাত তরকারি রান্নার যে পানি আর খাবারের পানি কম খাইতো কম ব্যবহার করত এখান থেকে পানি বাঁচাইয়া পেশাব এখানার পবিত্রতার জন্য যে পানি দরকার ওইখানে তারা পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করত যেন পবিত্রতার মধ্যে কোনো কমতি না আল্লাহর কসম এই কথাইটা তাদের এই আখলা আচরণটা আল্লাহ এত পছন্দ করছে কোরআন শরীফের আয়াত নাজিল করে ডাইরেক্ট তাদের প্রশংসায় আল্লাহ বলছে ফিহি রিজালুন আপনার সাহাবিদের মধ্যে কিছু লোক এমন আছে আমি দেখতেছি ইউ হাইবুনা আইয়াতাতাহারু যারা ভালো পবিত্রতা অর্জন করাটাকে খুব পছন্দ করে তোরে আল্লাহ ঘৃণা করে যুবক তোদের যাদের প্যান্টে পেশার তোরা যারা টয়লেট পেপার ব্যবহার করো না তুই নিকৃষ্ট রুচির মানুষ বেটা

ইমানদার নামাজি কোন চরিত্রবান পবিত্র মানুষ না পাক থাকতে পারে না তো তোর তাহলে তো এটা বুঝাই যায় তোরে কার মতো লাগে বেড়া হ্যাঁ নাই তো হে বলুক যে দোস্ত তোর চুল দেখে মনে হয় বুড়া বাইজিত বসতাম তোর একদম জোনায় বাগদাদির মতো লাগতে আছে এমন নি তাহলে তোর চুট ডাকাইতের মতোই তো লাগে প্রিয় ভাই আমার বন্ধু আমার আখেরাত যেন ভুলে না যাই মহান আল্লাহ পাক রব্বুল আলমিন এই কোরআনুল করিমের মধ্যে বার আমাদেরকে আখেরাত মনে করাইস আমাদের জিন্দিগি ইমানের জিন্দিগি আমাদের জিন্দিগি পবিত্র জীবন ভাইয়া আমরা শুধুই দুনিয়ার জন্য না শুধু দুনিয়ার জন্য দুনিয়ার জন্য আল্লাহ তালা কোরআন শরীফ আসবাদার নিউল মুকাদ্দিবিনা উলিন নাআমতি ওয়া মাহিলহুম কালিলা আল্লাহ বলে হে আমার বান্দারা নাফরমান পাপীদেরকে অল্প সময়ের জন্য দুনিয়া ভোগ করতে দাও ওদেরকে দুনিয়া খাওয়ায়া পরায়া এরপর আমি নিয়ে আসব আমি এজন্যই বানাইছি কিন্তু তোমরা মোমেন তোমরা ईमानदार তোমাদেরকে আবি আল্লাহ তাআলা জান্নাতের জন্য বানাইছি জান্নাতের জন্য ওয়িদ্দাত লিল মুত্তাকিন মুমিনদের জন্যই জান্নাত মুতাকিদের জন্যই জানো একটা বেইমানও জাহান নাম থেকে মুক্তি পাবে না কোনো কাফের কোনো বেইমান কোনো হিন্দু কোনো বৌদ্ধ কোন ইহুদি কোন খ্রিস্টান কোন নাস্তিক পরকালে এক ঢোক এক জাররা এক লোক এক ঢোক পানি মিলবেন সুখ মিলবে ইমান বিহীন সমস্ত ভালো কাজ আখেরাতের বিচারে পরিত্যক্ত দুধ বা ইমান সপ্তাহ মৃত্যু পরবর্তী যে কোনো বিনিময়ের জন্য উত্তম বিনিময় পেতে হলে কি লাগবে ইমান সবু ইমান ইমান হারা সর্বহারা আল্লাহারা সর্বহারা আমাদের আজকে যে একজন মওলানা শেষ বয়ান করবে আপনি অসাধারণ আপনাদের ছেলেদেরকে তোমাদেরকে বলি বা আমার অনুরোধ রইল আমার এই কথাটা ওর বয়ান শুন আমি নিজেও এর বক্ত অসাধারণ বয়ান তার বয়ান চমৎকার একেবারে আল্লামা মুফতি আরিফ বিন হাবিব যেমন সব কথা হাদিস থেকে বলে এই নজয়ান মাওলানাও ঠিক এরকম অনর গোল রেসুল্লা সাল্লামের হাদিস বলতে থাকে হ্যাঁ এজন্য সবাই ইনশাআল্লাহ এই মাওলানার বয়ান শুনবার চেষ্টা করবেন তো তরজমাটা শুনেন আল্লাহ তালা মূল বক্তব্য এটাই যে আল্লাহ আমাদেরকে আখেরাত মনে করাইতে চাইছে যে কেয়ামত তো চলেই আসলো আখেরাতের প্রস্তুতি কি হলো বলো ওই মানুষ তো মরে গেল দেখলা তুমিও তো মরে যাবা তোমার প্রস্তুতি কি বল এক লোকের জানাজা যাচ্ছিল লাশ এক বুজুর্গ আল্লাহ ও সামনে দাঁড়ানো তো ওনার পাশের এক লোক বলতেছে কার জানি কবর কার জানি মৌত হইল আরে কার জানি কার জানি তখন তিনি বললেন ভাই তোমার মরণ হইল নয়তো আমার মরণ হইল মানে এইটা ভাবো যে হয় তোমার মরণ হয়েছে নাহলে কার মরণ হয়েছে আমার মরণ হয়েছে আর ভাবো সে তো মৃত্যুবরণ করছে তিনটা অবস্থা তার শেষ একটা হইলো আজরাইলকে দেখা এটা তার শেষ এরপরে তার শেষ আর কবজের পরে তার তার মৃত্যুটা অনেকের মৃত্যু হইতে পারত। শরীর ছিড়া ফেলছে তার শরীর নিশ্চিন্ন হয়ে গেছে এরকম আপনার মৃত্যু হইতে পারত কিন্তু তার তো স্বাভাবিক মৃত্যু হইল। যে তার লাশটা অক্ষত আছে দেখা যায় তুমি এবার ভাবো যে তোমার সামনে তিনটা রয়ে গেছে আজরাইল তোমার সামনে কেমন দাঁড়াবে তুমি চিন্তা কর তোমার যান কবতের কষ্ট কেমন হবে তুমি ভাবো তোমার মৃত্যু কি স্বাভাবিক হবে মৃত্যু হবে সেটা নিয়ে ভাবো তাহলে প্রতিটা মৃত্যু আমাদেরকে ঘন্টা বাজায় প্রতিটা রাত আমাদেরকে ঘন্টা বাজায় প্রতিটা দিন আমাদেরকে ঘন্টা বাজায় যে উম বান্দা সময় তো চলে গেল আখেরাতের কি হলো

পতঙ্গের মত চারিদিকে দিকবিদিক শূন্য হইয়া দৌড়তে থাকবে কেউ বলতে পারবে না কে কোথায় যাচ্ছে কোতে দৌড়াচ্ছে কি হচ্ছে সবাই অস্থির হইয়া যাবে এরই মধ্যে যে যেখানে গিয়ে পড়ে যাবে ওইখানেই তার মৃত্যু ওইখানেই কব কতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুষ পাহাড়গুলো একটা নরম আল্লাহ বলছে পাহাড়গুলো তুলারে নির্গক্ষণ মেশিনের মধ্যে ধুনাইয়া শাললে এবার যখন ঝরঝরা হয় তুলা তো এবার যদি বাতাস লাগে তাইলে যেমন এটা উঠতে শুরু করে তুলা উড়ে তো আল্লাহ বলে পাহাড় গুলো এরকম উঠতে থাকবে পুরা সৃষ্টির শেষ হয়ে যাবে হাসরের ময়দান কায়েম হবে আর সেখানে কি হবে দুইটা অবস্থা মন সাকুলত সেই হাসরের ময়দানে আমল নামা হাতে নিয়ে মিজানের পাল্লায় যার নেকি ভারী হবে

হাবিয়া জাহান নামটা কেমন নারুন হামিয়া একেবারে প্রচলিত ধাউ ধাউ করে জ্বলন্ত আগুন এটার নামই হচ্ছে হাবিয়া আবু! এখানে একটা কথা শুধু বলি কথা আমার শেষ এক নম্বর কথা হলো এই জিন্দিগির মধ্যে যদি আমল বাড়াই তাহলে আখেরাতে জান্নাত হবে এই জিন্দিগির মধ্যে যদি নাফরমানি বাড়াই তাহলে আখেরাতে জাহান নাম হবে এখানে একটা শব্দ আছে ফা উম মুহু হাবিয়া এই ছেলেরা তোমাদের জন্য আমি শেষ

এইটা এ এই লম্বা চুল বিকৃত চুল ছাড়ো ছাড়ো নাই তো জাহান নামের ফেরস্তা টান দিয়া ধৈরা তোরে দাঁড়ানোর থেকে নিচে ফেলাইয়া একটা লাঠি দিয়া জাহান নামে ফেলে দি তখন বুঝবা তখন বুঝবা এই জন্য আমি অনুরোধ করলাম রাগ হইও না আমি শক্তই বললাম মনে করো তোমরা এই স্বাভাবিক চুল রাখো স্বাভাবিক চারদিকে সমান চুল রাখো এটা কোনোভাবে এটা অসভ্যতা এটা ফ্যাশন না এটা জাহান নামীদের চিহ্ন ভাইয়া এটা চিহ্ন দয়া করে আমার এই কথা ফিরাই দিও না দিও না যুবক নিয়ত করো ছেলেরা ছেলেরা নিয়ত করো বলো যুবক ইনশাআল্লাহ পাক্কা নিয়ত করো ইনশাআল্লাহ তোমাদের যুবক আগামী দিনের জন্য ইসলামের জন্য রেডি হইতে হবে তোমরা নামাজ পড়তেই হবে বাবা আল্লাহকে রাজি না করলে আমার মাতৃভূমিও নিরাপদ থাকবে না ফিলিস্তিন বহুদিন যাবত রক্তাক্ত রোহিঙ্গা বহুদিন যাবত আরাকান রক্তাক্ত কাশ্মীর বহুদিন যাবত রক্তাক্ত আজ আমার মাতৃভূমিও শহীদ সাইফুল ইসলামের রক্তে রঞ্জিত এ কথা বেইমান প্রমাণ করে দিছে ইসকনের গুন্ডারা সন্ত্রাসীরা এই বেইমানরা প্রমাণ করে দিছে যে মুসলমান সুযোগ পাইলে তোদের কাউরে ছাড়ব না কি হুজুর কি পাবলিক কেউ রে ছাড়বো না হ্যাঁ বইয়া বইয়া মোবাইল টিফো টিফো বইয়া বইয়া নারী দেখো একদিন যখন বেইমাল গদানে ছুরি রাখবে সেদিন বুঝবা আল্লাহ কি জিনিস